ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ করতে চাচ্ছেন, ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ করতে চাইলে আসলে আপনাদের কি কি কাজ করতে হবে, অনেকে হয়তোবা সেটি জানেন না। অবশ্যই এই ভিডিওটা যে যেখান থেকে আমার দেখে থাকবেন, আমি বলবো প্রথমত ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে আপনাদেরকে বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিয়ে দিবেন। ইউটিউব নিয়ে আমার বিশেষ করে কিছু আলোচনা হবে আপনাদের মাঝে। যারা ইউটিউব চ্যানেলটি নতুন খুলেছেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের ক্ষেত্রে আমি এই জিনিসটি বুঝাবো যে আমার ইউটিউব চ্যানেলটি ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন যে আমার ইউটিউব চ্যানেলটির মধ্যে এখানে কতগুলো সাবস্ক্রাইব রয়েছে আর কতগুলো বিশেষ করে আমার দেখা যাবে যে আমার মূলত ভিডিওতে সমস্যা আছে কিনা, কোথায় কি সমস্যা, এগুলো আমি কিভাবে দেখব। প্রথমত তো আমার এই চ্যানেলটির মধ্যে আমি যাব, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে Apple Hossin, HOSSIN, Hossain. অবশ্যই আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি প্রথম থেকে বলবো আপনাদেরকে শেষ পর্যন্ত অবশ্যই কোনো কিছু না দেখে পর্যন্ত আসলে টান দিয়ে চলে গেলে আপনারা এখানে কোনো কিছু বুঝতে পারবেন না। ইনশাআল্লাহ আমার শুধুমাত্র কয়েক দিনের মধ্যে আমি 90টা সাবস্ক্রাইব করে ফেলেছি, কিন্তু 190টা সাবস্ক্রাইব করে ফেলেছি। এখানে যদি আমি প্রতিনিয়ত আপনাদেরকে যদি দেখাই, প্রতিনিয়ত সেটি হতেছে দেখতে পারবেন যে এখানে মেন সমস্যাটা হতেছে আমার কিন্তু লং ভিডিওতে ভাই ভিউ আসতেছে না। তাই এখন লং ভিডিওতে যে আমার যে ভিউ না আসতেছে, আর আমি কি করে এই লং ভিডিওটার মধ্যে ভিউ আনতে পারবো, এই বিষয়ে আপনাদেরকে বোঝাবো। আপনারাও অবশ্যই আনতে পারবেন। কেননা আমি যদি ইউটিউবের ক্ষেত্রে আমি যদি শর্ট ভিডিওতে ক্লিক করে দেই, তা দেখতে পারবেন এখানে বেশ আমার কিন্তু ভিডিওতে ভিউ রয়ে গেছে। কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখানে কিন্তু মূলত দেখা যাচ্ছে 32K আমার এসেছে, 32K, এখানে 5000, এখানে মূলত 6000, এখানে 1000, এইরকম কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে নেই। তা আসলে আমরা যারা হতাশ হয়ে কাজ করতেছি, যারা ইউটিউব চ্যানেলটির মধ্যে দেখা যাচ্ছে অনেকেই ক্ষেত্রে কিন্তু হতাশ জিনিসটা লেগে থাকে যে আসলে আমার ইউটিউব চ্যানেলটির মধ্যে আমি মনিটাইজেশন পাবো কিনা, আমি এরকম ভাবে আমার ভিডিওগুলো দৌড়াইতেছে, আর আসলে আমার এই যে 10 মিলিয়ন আমি মূলত যে ভিউসের দরকার, এই 10 মিলিয়ন ভিউস আমি পূরণ করতে পারবো কিনা, এই ক্ষেত্রে কিন্তু অনেক জনে কিন্তু টেনশন করে থাকেন ভাই। তাদের ক্ষেত্রে বলবো আসলে আপনাদের টেনশন করার কিছু নেই এখানে। আপনারা যারা প্রতিনিয়ত যারা কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট তৈরি করে আপনাদের কাজ হতেছে ভাই প্রতিনিয়ত আপনাদের কাজ এটি মনে রাখবেন অবশ্যই, সেটি হতেছে আপনাদের টাইম টু টাইম ভিডিওটি আপলোড করতে হবে। এখন ইউটিউবের ক্ষেত্রে বলেন অথবা ফেসবুকের ক্ষেত্রে বলেন, যেটি বলেন, ফেসবুক কিন্তু মূলত চায় যে টাইম, অবশ্যই ইউটিউবটাও কিন্তু চায় টাইম। এখন টাইম ছাড়া যদি আপনারা যদি দেখা যাচ্ছে আজকে অমুক সময় একটা ভিডিও আপলোড করতে দিচ্ছেন, কালকে আর সময় ভিডিও আপলোড করে দিতেছেন, তো এই সময়গুলো যখনই আপনারা মূলত নির্ধারিত করতে পারবেন না, তখনই কিন্তু আপনাদের কিন্তু সমস্যা এসে যাবে। শুধুমাত্র দেখতে পাচ্ছেন, আমি শুধুমাত্র কিন্তু এখানে 85টা ভিডিও আপলোড করেছি, 85টা ভিডিও আপলোড করেছি। আমি ভালোভাবে আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা দেখতে থাকবেন। এখানে যদি আমি ভালো করে যদি আপনাদেরকে যদি দেখাই, দেখেন 85টা আমি মূলত ভিডিও আপলোড করেছি। এরপরও কিন্তু আমার বেশ রিচ এঙ্গেজমেন্ট আমার সব কিছু ক্ষেত্রে কিন্তু ঠিক আছে। তাই ইউটিউব চ্যানেলের মধ্যে ভাই যারা মূলত শর্ট ভিডিওতে ভিউ আসতেছে না, তারা মূলত আপনাদের ক্ষেত্রে বলবো, আপনারা সকাল 10টা আর হতেছে সন্ধ্যা 6টা, এইরকম এই দুইটা সময় মাত্র দুইটা ভিডিও আপলোড করে দেন। বেশি পরিমাণ ভিডিও আপলোড করে দিলে আপনাদের কিন্তু রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে আছি।